জুলুম মানুষ করে উস্কানিদাতার উস্কানির কারণে, বন্ধু বান্ধবের উস্কানিতে মানুষ জুলুম করে। একজন লোক একজনের সাথে ঝগড়া করছে, মারবে কি মারবে না, একদম ঘুষিটা একবার নাকের কাছে নেয় আবার ফিরিয়ে আনে, বেটা মেরে একদম নাক ফাটায় ফেলবে, বেয়াদব। পিছন থেকে এক জালেম এসে কয়, আরে এখনো না মেরে বসে আছে কেন? আরে মার, মাইরে আগে কথা কও, আরে মার আগে মার, তারপরে কথা আছে। এই লোকটা যে উস্কানি দিল, এই উস্কানি দাতে ধাম করে মেরে দিল, এর দায়ভার জালেমকেই নিতে হয়, উস্কানি দাতা সেটা গ্রহণ করে না। আর পিছন থেকে ওই লোক যদি বলতো হায় হায় সর্বনাশ করে কি, আরে আপনি শিক্ষিত মানুষের মারামারি করেন, থামেন থামেন, বলে ওটা বোঝে না দেখে সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, গরিব দুঃখী মানুষ, ওর সাথে আপনি ঝগড়া করেন কেন, আপনি শিক্ষিত মানুষ, থামেন। সাথে সাথে লোকটা সম্বিত ফিরে পায়। ওই জন্য আল্লাহ পাক বলছেন লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম, তোমাদের ইমানদার ভাই বোন ভাইদের ছাড়া তোমরা বন্ধু বান্ধব বানায়ও না। কোথাও সফরে যাবেন, একটা ভালো লোক সাথে নিয়ে যাবেন, ভালো লোকের ওসিলায় একটু ভালো কিছু পাবেন, ভালো লোকের ওসিলায় একটু ভালো কিছু পাবেন। আল্লাহর এক বান্দা সফরে গেল আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানির সাথে, তো বেচারার ফ্যাক্টরির কিছু মাল গিফট করলো, তো ওকেও দিল, সফর সঙ্গীকেও দিল, দুইজনই পেয়ে গেল। ফেরার পথে গাড়ির টিকিটটা কেটে দিল, তো টিকিটটা ওনার জন্য হলো, ওনার জন্য হলো। তো মোটামুটি মানে বলি না যে অমুক ভালো অমুক খারাপ, মানে কোনো যে মানুষের সাথে আপনি চলবেন ওই মানুষের হিসাবে আপনাকে হিসাব করা হবে। কোনো সন্ত্রাসীর সাথে যদি আপনি চলাফেরা করেন, তার সাথে যদি আপনার সেলফি থাকে বা তার সাথে আপনার উঠা বসা থাকে, যে কোনো সময় আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। ওই জন্য আমরা কোনো সময় যারা দুষ্কৃতিকারী শ্রেণীর লোক বা যাদের নামে সমস্যা আছে, ওরা মাংনা ফিরি গাড়িতে তুলতে চাইলে আমরা উঠি না, আমরা বাসে যাই। বাবা তোমার গাড়ি নিয়ে তুমি যাও, আমি বাসে গেলাম। কখন ওই গাড়ির উপর কোত্থেকে বোম পড়বে না কোপ মারবে তা ঠিক আছে না। মানে একজন দুষ্কৃতিকারী লোক, সেই লোকের মোটর সাইকেলে আর একজন যাচ্ছিল, তো গুলি করলো মোটর সাইকেলের চালককে, লেগে গেল পিছনের যাত্রী, ক্ষতিগ্রস্ত হয়ে গেল সেই লোক। ওই জন্য আল্লাহ পাক বলছে যে ভালো মানুষের সাথে চলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের সফরে গিয়েছিলেন, সফর সঙ্গী ছিল জিবরিল, সফর সঙ্গী ছিলেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
নবীদের শ্রেষ্ঠ নবী সফরে যাচ্ছেন আর ফেরেশতাকুলের সর্দার হচ্ছেন তার সফর সঙ্গী। আপনার সফর সঙ্গী আপনি ভালো মানুষ নির্বাচন করবেন, সবসময় আপনাকে ভালো পরামর্শ দিবে এবং ভালো কাজে উদ্বুদ্ধ করবে। আর শয়তান দুষ্কৃতিকারী লোকের সাথে চলবেন, ঘাটে ঘাটে বিপদ। কাজেই দুষ্টু লোককে সবসময় এড়িয়ে চলবেন। এমনি রাস্তায় দেখা সাক্ষাৎ হবে, সালাম কালাম করবেন, সেটা ভিন্ন ব্যাপার। প্রয়োজনের তাগিদে আমরা শিলের দোকানে গিয়ে চুল ছেঁটে আসি, তার মানে এই নয় যে আমার ওই শিলের সাথে বন্ধুত্ব করতে হবে। কোনো সময় জুতা সেলাই করাওয়ালার কাছ থেকে জুতাটা সেলাই করি, আবার বিপদে পড়ে ওরটা পায়ও দিই, স্যার আমারটা পায়ে দিয়ে একটু বাজার থেকে ঘুরে আসেন, আমি আপনারটা ক্লিয়ার করে রাখি। তোর ওর সাথে বসে গল্প করার সুযোগ আমার নেই। জুতা দিয়েছি, জুতা সেলাই করবে, আমার কাজ আমি সেরে আবার এসে দাঁড়ানোর উপর জুতা নিয়ে চলে যাব। তো কোনো দুষ্কৃতিকারী লোকের সাথেও আপনার আমার কোনো কাজ থাকতে পারে, সেক্ষেত্রে আমাকে আপনাকে একদম দাঁড়ানোর উপর কাজটা সেরে নিয়ে চলে যেতে হবে। তার সাথে দীর্ঘক্ষণ সময় কাটানোর সুযোগ দেওয়া হবে না, কারণ কোনো দুর্ঘটনা সেখানে ঘটতেও পারে। জালেমেরা হাসরের ময়দানে নিজের হাত কামড়াবে। আল্লাহর কোরআন বলছে, ইয়াদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াউমা ইয়াদ্দুয যালিমু আলা ইয়াদাইহি, সেদিন জালেম তার দুই হাত কামড়িয়ে কামড়িয়ে গোশত ছিঁড়ে খাবে আর বলবে, ইয়া লাইতানি তাখাযতু মা'আর রাসূলে সাবিলা, হায় আফসোস যদি আল্লাহর রাসূলের পথ আমরা জীবদ্দশায় ধরতাম। ইয়া লাইতানি তাখাযতু ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় আফসোস যদি অমুক ব্যক্তিকে আমরা বন্ধু না বানাতাম। যারে তারে বন্ধু বলো না, কালের নাম কলিকাল, শিয়েলে চাটে বাঘের গাল, ভল্লুকে ধরেছে হাল ভবে বিচার রবে না, যারে তারে বন্ধু বলো না। বন্ধু বলা বিপদ ভারী, জানে বাঁচবে না, কালের নাম কলিকাল, শিয়েলে চাটে বাঘের গাল, ভল্লুকে ধরেছে হাল ভবে বিচার রবে না, যারে তারে বন্ধু বলো না, বন্ধু বলা বিপদ ভারী, জানে বাঁচবে না। এই গান লেখে ন মুসলিম আবদুল্লাহ জেল খেটেছিল অনেক দিন। বুঝার কিছু আছে এর মধ্যে।